এই যে বন্ধুরা দেখেন, একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন হিমাচল প্রদেশের ভিডিও। আর পাহাড়গুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তা যখন পাহাড়ে ঘুরতে যাচ্ছিলাম তখন যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। দেখেন রোড আছে পাহাড়ের মাঝখান দিয়ে, দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রোড। তা দেখেন কত সুন্দর লাগছে পাহাড়টা। তা আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা দেখেন মাঝখান দিয়ে পাহাড়, সরি পাহাড়টা দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রোড, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর সবুজে সবুজে ভরা, খুবই সুন্দর লাগছে। তা আমি রোজিনা, আমার চ্যানেলটার নাম Rojina RK Vlog। তা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমি কিন্তু নতুন, ওনাদের নতুন বন্ধু হয়ে চলে এসেছি। তা দেখেন কত সুন্দর লাগছে। আর ওই যে দূরের পাহাড়গুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর পাহাড়ের উপরে সবুজ সবুজ গাছ, দেখতে অসাধারণ লাগে।
ভিডিও করতে করতে অনেকে কি করে সামনে করে, কি করে করে এইটা প্রশ্ন। হ্যাঁ, আগে করে পিছিয়ে করে।
দেখেন কত সুন্দর লাগছে দূরের পাহাড়টা।
করছি।
আর সবাই একটু ভালো লাগলে কমেন্ট করবেন, কমেন্ট না করলে হয়, কমেন্ট না করলে তো আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো না, আমার আগ্রহ হবে না।
মামা
তাই একটু সবাই একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমার ভিডিওটা বানানোর আগ্রহ আরও বেড়ে যাবে।
এইভাবে ভিডিও হয়, নেচি নেচি নেচি।
দেখেছেন কত সুন্দর, দুই সাইড পাহাড়, মাঝখান দিয়ে রোড।
দৌড় মারবি না বলো।
আর গাড়িতে যাচ্ছিলাম তো, আর এটা দেখেন পাহাড়ের ভেতর দিয়ে যে মাটির রাস্তা, ওই জন্য বাইকটা খুবই লাফাচ্ছিল। দেখেন এদিকে সবুজে সবুজে ভরা পুরো, দেখেন এরকম লাগছে বাগানের ভেতর দিয়ে রাস্তা। এগুলো কি গাছ জানি না, কিন্তু এইদিকে লাগাই, এটা কিন্তু হিমাচল প্রদেশ। আর এইদিকে এই গাছটা লাগাই, যাদের খালি জমি পড়ে থাকে এই গাছ লাগিয়ে দেয়। এই গাছগুলোর কিন্তু খুবই দাম আর খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায় এই গাছগুলো। তার রোডটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
হাতে
আর পাহাড়ের উপরে কিন্তু দেখেন বড় বড় গাছ আছে,
মাঝখানে গিয়েছে না তাইলে
আর এগুলো কিন্তু মাটির পাহাড়, আর ভেতরে বড় বড় মানে মোটা মোটা পাথর আছে। ওই জন্য শুধু মাটি হলে তো ভেঙে পড়ে যেত, পাথরে ধরে রেখে দেয়। আর দূরের পাহাড়টা দেখেন খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খুবই ঠান্ডা, ওই জন্য একটু কুয়াশা কুয়াশা হয়ে আছে এখনো। আর হিমাচলের সাইডে বরফ পড়ে।
ওই জন্য বরফ পড়ে, ওই আবহাওয়াটা আমাদের এইদিকে আসে আর খুবই ঠান্ডা। দেখেন জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে কেমন ঠান্ডা। দেখেন পুরো কুয়াশা হয়ে আছে। দেখেন কত সুন্দর লাগছে।